আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, নিশ্চয় ওনারা অবগত আছেন, গত হালি একখান বিশাল একখান দুর্ঘটনা ঘটে চট্টগ্রামের লোহাগাড়া উপজেলাত। যে বড় বড় যেগিন বাস আছে, মার্সা বাস, খুব বেফরিয়া গতির মধ্যে বাস চালাই বিশাল একখান দুর্ঘটনা ঘটছে চট্টগ্রাম লোহাগাড়া উপজেলাত। স্ক্রিনের মধ্যে আর পাশে যে ভাই ওরা দেখতে লাগন, এই ভাই এই বলতে গত হালিয়ে বাস দুর্ঘটনার মধ্যে বাস নিচুদ্দি একটানা তিন ঘন্টা আছিল। তিন ঘন্টা তাকানোর পরেও হনু ব্যক্তি হইন্য পারদে এবার এবার বাসের নিচে আছে দিয়ান। এবার নাম বলতে মোহাম্মদ জাকির হোসেন। এবার হনো বাসত আছিল দে নয়, ই বলতে স্থানীয় লোহাগাড়ার যে এন দিয়ে দুর্ঘটনা ঘটছে ইয়ান দের স্থানীয় গোফোয়া। ই বলতে শিক্ষার্থী বাজারে যাবে সাথে এবারে জিয়ান ডাহাত্তন চট্টগ্রামমুখী, চট্টগ্রামতুন কক্সবাজারমুখী জিয়ান বাস আছিল মার্সা বাস, এই বাস ইয়ান একদম দ্রুত গতির চলনা হারণে ইয়ান নিয়ন্ত্রণ হারাইয়ারে পাশে যে ব্যক্তি দেখতে লাগেন ইবরুদ্দ লইরা জাকির হোসেন নামে বা ইবরুদ্দ লইরা ডলিয়ার হরে গিয়ে আর কিসরা উড়ানোর মধ্যে গিয়ে এবার তো যে মানুষ বাস ইয়ান চলাইয়ে মার্সার ড্রাইভার আছিল এবং পাশাপাশি অ্যাসিস্ট্যান্ট আছিল, সহকারী যারা আছিল, এবং ইতারা দুর্ঘটনা ঘটনার পরে ইতারা দাইয়ের বাস ফেলাইয়ে গিয়ে। তাহলে ইয়ান এই বাচ্চা এবার এবার ফাইয়ে দেয় প্রায় তিন ঘন্টা পরে, তিন ঘন্টা ওয়ান পর্যন্ত ইতারা হনেকে হইন্য পারে দেয়। এর ভিতর স্থানীয় যারা লোকজন আছিল, পার্শ্ববর্তী যেরকম মানুষ আসছিল এটা দুর্ঘটনা জিয়ান দুর্ঘটনা ঘটনার পরে যারা মানুষ এসেছিল ইতারা কেউ হইনা পারে বাসের নিচে যে বা এবার আছে। তাহলে সবচেয়ে গাফিলতি হল বাস যে চলাইয়ে মার্সার ড্রাইভার ইবে এবং যারা এটা যারা অ্যাসিস্ট্যান্ট আছিল তারা উগ্র মানুষের মারিয়ে যে লইয়ারে গিয়ে ইয়ান অবশ্যই তো হইতে পারে, ড্রাইভারই তো হইতে পারে। হইতে পারানোর পরেও স্থানীয় এটা নদাইয়ের যদি স্থানীয় মানুষ যারা আছিল তারা হয়তো উদ্ধার করলে জাকির হোসেন নামে বা এবার অবশ্যই বাঁচা যেত। তো এবং স্থানীয় যারা যারা ইয়ে আছিল, পার্শ্ববর্তী যেগুলো মানুষ আছিল, স্থানীয় মানুষ, তারা দীর্ঘক্ষণ প্রায় অবরোধ রাখিল, রাস্তা অবরোধ করিল, প্রায় ছ ঘন্টা পর্যন্ত রাস্তা অবরোধ করিল। শুধুমাত্র কক্সবাজার চট্টগ্রামমুখী বাস যেগিন আছে তারা যাতে নিয়ন্ত্রণের ভিতরে গাড়ি চালায়। এবং পাশাপাশি যে দুর্ঘটনা ঘটছে ইয়ান নাকি একটা মসজিদ আছে, মসজিদের মধ্যে মানুষ নামাজ পড়তে যাতে তারা হয়ে দেয় কীরকম বা ইন্দি চট্টগ্রাম কক্সবাজারমুখী যেগিন বাস যায় সবচেয়ে বেশি সবচেয়ে বেশি স্পিডে বাস যাবে নাকি মার্সা গাড়ি এগিন। এবং আর ইতিমধ্যে অবগত আছে ইতিমধ্যে অবগত আছে যে ইয়ার আগে অনেক দুর্ঘটনা ঘটছে, যে শুধুমাত্র মার্সা বাস অতিরিক্ত বেশি দুর্ঘটনা ঘটে, কারণ তারা বেশি একশো বিশের উপরে গাড়ি চালায়। তো আরা বিশেষ করে যারা বাস ড্রাইভার আছেন, যারা যারা গাড়ি চালান, বেগুনের অনুরোধ করি ওনারা গাড়ি কন্ট্রোলের ভিতর চালাবার চেষ্টা করবেন, যেদূর চালালে ওনারা কন্ট্রোল করতে পারবেন দূর। এবং পাশাপাশি বাংলাদেশের মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস হাসান উনিসুল হাসান আরও অনুরোধ করবেন যে আর আর যে পার্শ্ববর্তী চট্টগ্রাম কক্সবাজারমুখী যে সাতকানিয়া রোড যেবা আছে এবং আরা চট্টগ্রাম বাঁশখালীর যে রোড আছে বাঁশখালী, এই বিশেষ দুয়া রোড যেহেতু ইন্দি লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের যাতায়াত এবং এই দুয়া রোড চার লেন বিশিষ্ট করি বলা বলি আরা মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের হাসে ইউনূসের হাসে আরা বিশেষ করে আবেদন করি। এবং পাশাপাশি যারা গাড়ি চালন ওনারা নিয়ন্ত্রণের মধ্যে গাড়ি চালাবার বলে চেষ্টা করবেন। ধন্যবাদ বেগুনরে, বেগম ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। বেগুন ধন্যবাদ, আসসালামু আলাইকুম।